কি সানায়া, তুমি বলো, শ্রাবণ কোনোদিনও তোমার মাকে এরকম সম্মান দিয়েছে? কোনোদিনও তোমার মাকে এইভাবে মা মা করে ডেকেছে? তুমি বলো।
দিয়েছে। বৌদি ভাই নতুন মাকে নতুন মা বলেই রেখেছে, যেটা এবারই সবাই বলে ডাকে।
এই রোহিণী, আমি না তোমার সঙ্গে কথা বলছি না।
আমিও তোমার সঙ্গে কথা বলছি না গো। আচ্ছা, তুমি কেন বেকার একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছো বলো তো? কেন শুধু শুধু সানায়ের মনটা বৌদি ভাইয়ের জন্য বিষিয়ে দিচ্ছ?
চালটা যে একেবারে ভুল দিয়ে ফেললি দিদি। আমি সবাইকে তার প্রাপ্য সম্মানটুকু দিই, সব সময় দিই। তুই হয়তো এটা কোথাও একটা ভুলে গেছিলি। কেউ যদি নিজের সম্মানটা নিজেরই কোনো অন্যায় কাজের জন্য খুইয়ে ফেলে, তাহলে আমার কিচ্ছু করার নেই রে।
ও তাই না? আর সেই জন্যই বোধ হয় সানায়ার মাকে তুই পুলিশের হাতে তুলে দিয়েছিলি। সেই জন্যেই বোধ হয় সানায়ার মাকে পদে পদে অপদস্থ করে গেছিস। সেই জন্যই বোধ হয় সব সময় চেষ্টা করে গেছিস যাতে সানায়ার মাকে বাড়ির সবাই শত্রু ভাবে। কি ভেবেছিস শ্রাবণ? এই কথাটা আমি বুঝতে পারিনি?
এটা করার জন্য শ্রাবণের চেষ্টা করার কিছু নেই। আমি কোনোদিনই ম্যাডামকে মেনে নিইনি, এটা উনিও খুব ভালো করেই জানেন।
ঠিক বলেছ, একদম ঠিক। তুমি সানায়ার মাকে কোনোদিনও মেনেই নাওনি, রোহিণী ওনার বিরুদ্ধে। আজ হঠাৎ রোহিণী নিজের মায়ের হয়ে আমার ওপর গলাবাজি করতে চলে এলো। আর শ্রাবণ, শ্রাবণ তো সারাক্ষণ নিজের শাশুড়িকে মা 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 করেই চলেছে। তাই দেখছো তো সানায়া, পাল্লা কার দিকে ভারী? এটাই তো ভবিতব্য। মেয়ে মায়ের হবে, মা মেয়ের হবে, এটাই তো স্বাভাবিক। তার ওপর যখন বৌমার সঙ্গত আছে, তখন আর খুব বেশি দিন না, দেখবে শিগগিরই ছেলেকেও নিজের দলে ঠিক পেয়ে যাবেন মা।
এটাই ভবিষ্যৎ সানায়া।